এই যে এই মেহেরপুর জেলা শুরু নাকি?
হ্যাঁ
স্বাগতম। হ্যাঁ এই যে হ্যাঁ, এবার মেহেরপুর মুজিবনগর শুরু।
মেহেরপুর শুরু।
বললাম না ওই গ্রামটা হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে, এই গ্রামটা হচ্ছে মেহেরপুরের মধ্যে, মেহেরপুর মুজিবনগর। তাহলে অবশেষে আমরা মুজিবনগরের মধ্যে ঢুকছি। বাট আসলে মুজিবনগরের এরিয়াতে ঢুকলেও মুজিবনগরের সে ফিলটা পাইলাম না। ওইটা পাইতে হলে আমাদের এখনও 15-20 কিলো এরকমই হবে যে যাইতে হবে। 15-20 কিলো যাওয়ার পরে আমরা ওইটা বুঝতে পারবো। কি আমরা এটা মহাজনপুর বাজার, আমরা আবার খানিকটা দূর চলে গিয়েছিলাম।
সামনে থেকে আর যার কাছ পাই জিজ্ঞাসা করলে হবে না, নাহলে একটা দেখে চলে গেলাম।
লালন ভাইয়ের একটা কল দিই,
পারলে তো
আমার মনে হয় এই রাস্তাটা
বন্ধ।
দেখা যাবে, রাস্তার থেকে দেখা যাবে। এই পোল না ওই পোল? আচ্ছা ঠিক আছে। এ তো হ্যাঁ বিরাট একটা রাস্তা তো, সোজা রং করা বাড়িটা।
খালের দিলাম আগে।
এইরকম মনে হচ্ছে আমি কখনো কোথাও স্বপ্ন দেখছি যে মনে হচ্ছে এই বাড়িটা আমি আগেও দেখছি কখনো।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। মানে এইরকম একটা লোকেশনে আমি মনে হয় কখনো একবার আসছি লাইফে। যেটা হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম শুরু হবে হচ্ছে এখানে। আমাদের লালন ভাইয়ের এটা হচ্ছে আজকের প্রজেক্ট। মাশাআল্লাহ।
একটা সাথে লেগে আছে, একটা সাথে একটা লেগে আছে।
এক মনে আটা না তো মানে হ্যাঁ সাফাই করবি বলে একদম সব এক জায়গায় ঢুকে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কি সুন্দর,
ভালো করে ভালো করে কথা বলে দিলি।
একেবারে।
এই যে আজকে হচ্ছে সাফ সাফাইয়ের কাজ চলছে। আর আমাদের আজকে যিনি উদ্যোক্তা ভাই, আমাদের লালন ভাই হচ্ছে ইনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
লালন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সকাল সকাল কি করতেছেন আজকে?
সকালবেলায় গাড়লগুলা বাইর করছি, করার পরে রুমগুলা সাফাই করে দিছি।
আচ্ছা আচ্ছা, আজকে আমাদের মূল ভিডিওটা যখন শুট হবে তখন আমরা কি কি তথ্য পাবো একটু বলেন, গাড়ল সম্পর্কে কি কি তথ্য পাবো আজকে আমরা?
অনেক তথ্য দেবো, গাড়ল সুন্দরভাবে পরিচর্যা কিভাবে করতে হয় কি না বিস্তারিত বলবো।
আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে দর্শকদের একটা দাওয়াত দিয়ে রাখেন এই ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর দর্শক আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লালন ভাইয়ের হচ্ছে খামার, গাড়ল খামার। যে লালন ভাইয়ের গাড়ল খামারে হচ্ছে প্রায় 300 পিস গাড়ল এখনো আছে, তাই না?
জি, 300 পিস আছে।
এখনো আছে। আর গত কালকে যদি আসতে পারতাম তাহলে কত পিস থাকতো?
কালকে আসলে আপনার 325 পিসের মতো ছিল।
25। তাহলে 25টা সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেল হয়ে গেছে, কালকে এক ভাইকে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপাতত আমরা সেট আপ করি, ইনশাল্লাহ কথা হচ্ছে। তো দর্শক এটাই হচ্ছে গাড়ল। দেখেন কত সুন্দরভাবে এরা কিন্তু দাঁড়িয়ে আছে। অবশ্য দুইটা জায়গার গাড়ল এক জায়গাতে রাখার কারণে এত গাদাগাদি অবস্থা। আশা করছি আপনারা যখন বার করা হবে তখন আরো সুন্দরভাবে দেখতে পারবেন। তো দর্শক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মুজিবনগর উপজেলা, অর্থাৎ মেহেরপুর জেলার মধ্যে পড়ছে। আর এইদিকে যে গ্রামটা দেখা যায় ওইটা কিন্তু চুয়াডাঙ্গার মধ্যে পড়ছে। তো দারুণ একটা জায়গাতে আমরা রয়েছি। আর এখানে হচ্ছে দারুণ একটা ব্রিজ, এই যে দারুণ একটা ব্রিজ রয়েছে আর একটা নদী। অসম্ভব ভালো লাগা কাজ করছে আমার, মানে ঘুরতে ঘুরতে এরকম সুন্দর একটা জায়গায় চলে আসবো বুঝতে পারিনি। আর ঠিক এইখানে হচ্ছে গাড়লের খামারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শুট হচ্ছে, দেখতে পাবো আমরা।
আপনি কত বছর যাবত গাড়ল পালন?
গাড়লের সাথে দীর্ঘ আমি 15 সালে থেকে আছি।
15 সাল থেকে। আজকে এখন 24 সাল, প্রায় মাঝামাঝি পার হচ্ছে, তাই না? 9 বছরের মতো একটা সময়। সেই অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় যে কতগুলা মাদি গাড়লের জন্য একটা পাঠা বা একটা পাঠার সাথে কতগুলা মাদি পালন করা যায়?
মা গাড়লের জন্য একটা পাঠাই যথেষ্ট।
একটা দিন।
আবার যদি আপনার 25-30টাও কেউ নেয়, 25টার ক্ষেত্রেও একটা দিলেও হবে। আবার কেউ 10টা নিলেও তাকে একটা পাঠা, আবার 5টা নিলেও একটা পাঠা নিতে, পাঠা একটা রাখতেই হবে।
মোটামুটি 9 বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি মনে করেন যে গাড়ল পালনের